হয়, বাবার কোনো কষ্ট হয় না। আজকে দেখুন যে দাদা ভাই বিয়ে করেছেন, যে দাদা ভাই বিয়ে করেননি, এখান থেকে 3টের সময় বাড়িতে গেলে কেউ জিজ্ঞাসা করবে না কোথায় ছিলে। মা দরজা খুলে বলবে, বাবা এসেছো, দেখো টেবিলে ভাত বাড়া আছে, খেয়ে নাও, শুয়ে পড়ো। কিন্তু যার বউ আছে বাড়িতে, যেদিন সিংরানি বাজার থেকে তাড়াতাড়ি বাড়িতে যাবে, হঠাৎ করে বলে কি ব্যাপার আজকে তো সকাল সকালে আসলে কেন? যেদিন একটু দেরি করে ঢুকবে, কি ব্যাপার আজকে দেরি করে আসলে কেন? যেদিন হাসতে হাসতে বাড়িতে ঢুকবে, কি ব্যাপার মুখে এত হাসি কেন, কার মুখ দেখে এসেছো? যেদিন মুখটা কালো করে বাড়ি ঢুকবা, কি ব্যাপার মুখটা কালো কেন, কার সঙ্গে ঝগড়া করে এসছো? যেদিন পকেটে অনেক পয়সা, সেদিন বলে কি ব্যাপার পয়সা আসলো কেন? আমি তোমার স্ত্রী, তোমার ভালো মন্দ, তোমার কোথা থেকে পয়সা আসা জানার অধিকার আমার আছে, এত পয়সা কোথায় পেলে তুমি? আর যেদিন পকেট খালি, সেদিন বলে কি ব্যাপার আজকে পকেট খালি কেন? এই রকম বহু কথা মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু শুনে যেতে হবে। তাই বাবাদের নিয়ে এবার গানটি। এই মায়েরই দুঃখ সবাই বোঝে, মাকে সবাই ভালোবাসে, আমাকে করতে পালন যত কষ্ট পেল মা। বাবার কি কোনো কষ্ট হয় না? মায়েরই দুঃখ সবাই বোঝে, মাকে সবাই ভালোবাসে, আমাকে করতে পালন যত কষ্ট পেল মা। বাবার কি কোনো কষ্ট হয় না? আমার বাবার কি কোনো কষ্ট হয় না? মায়ের কষ্ট 10 মাসে 10 দিন আমায় ধারণ করে বাবার কষ্ট সেদিন থেকে, যেদিন মাকে আনলো ঘরে। মায়ের কষ্ট 10 মাসে 10 দিন আমায় গর্ভে ধারণ করে, বাবার কষ্ট সেদিন থেকে, যেদিন মাকে আনলো ঘরে। বাবা সবার মুখে হাসি ফোটায়, সবার মুখে হাসি ফোটায়, গায়ে রক্ত করে জল। তাহলে আমরা একটাই জিজ্ঞাসা, বাবার গান কেন করে না, কেন বলে না? বাবার কি কোনো কষ্ট হয় না? মাতা দিল সুন্দর দেহ, পিতা দিল প্রাণ। মা বাবা এই পৃথিবীতে দুজনাই সমান। মাতা দিল সুন্দর দেহ, পিতা দিল প্রাণ। মা বাবা এই পৃথিবীতে দুজনাই সমান। আমার পিতা সূর্য মাতা চন্দ্র, পিতা সূর্য মাতা চন্দ্র, প্রদ্যুতের ভাবনা কেন বলে না? বাবার কি কোনো কষ্ট হয় না? বাবার কি কোনো কষ্ট হয় না? বাবার কি কোনো কষ্ট হয় না?